আসসালামু আলাইকুম। আমি আজকে দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার মান্দা উপজেলা কুসুম্বা মসজিদে, যেটি নওগাঁ জেলা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পশ্চিমে মান্দা উপজেলায় অবস্থিত এই কুসুম্বা মসজিদ, যেটি আজ থেকে পনেরোশো আটান্ন এবং পনেরোশো উনষাট সালে নির্মিত এই কুসুম্বা মসজিদটি আমরা সজমিনে আজকে এখানে এসেছি। আশা করি আমরা জোহরের নামাজ আদায় করব। আলহামদুলিল্লাহ যে আজকে কুসুম্বা মসজিদটি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, এর ইতিহাস এবং ঐতিহ্য। সামনে আরও আছে আপনার সাতাত্তর বিঘা একটি পুকুর, যেটি এই মসজিদের মুসল্লিদের জন্য অজুখানা এবং গোসল করার জন্য একটি জায়গা। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। থেমে রাখবেন, থেমে দেন। আমরা মসজিদের পাশে দিয়ে হেঁটেছি, যেটি এই কুসুম্বা মসজিদের বিশাল একটি এরিয়া। আমরা দেখব সেই মসজিদের পাশে একটি সাতাত্তর বিঘা পুকুর। আমরা সেই পুকুরের পাড়ে দিয়ে যাচ্ছি, যেটি মুসল্লিদের জন্য গোসলখানা এবং অজু করার একটি জায়গা। এই কুসুম্বা মসজিদটি উনিশ পনেরোশো আটান্ন পনেরোশো উনষাট সালে শের শাহের বংশধর আফগানি শাসনামলের শুরু হয়েছিল। বংশের শেষ দিকে সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর সাহেব শাহের আমলে এই কুসুম্বা মসজিদের জনকে সুলাইমান কর্তৃক নির্মাতিত নির্মাতিত হয় এই কুসুম্বা মসজিদটি। আমরা দেখতে পাচ্ছি এই কুসুম্বা মসজিদের পাশে একটি সাতাত্তর বিঘা আপনার পুকুর। আমরা যাব এখন সেই কুসুম্বা মসজিদে প্রবেশ করব, যেটি নওগাঁ জেলায় অবস্থিত। এই কুসুম্বা মসজিদটিতে নামাজ আদায় করার জন্য দেশ এবং বিদেশের বিভিন্ন মুসল্লিরা দূর দূরান্ত থেকে চলে আসেন। আমিও রীতিমতো এসেছি। এই সেই কুসুম্বা মসজিদটি, আমরা গেট দিয়ে ঢুকবো ভিতরে। মসজিদটি পনেরোশো আটান্ন সালে নির্মাণিত। খুব কাছ থেকে না দেখলে আসলে বোঝা যাবে না। সিমেন্ট এবং বালু দ্বারা নির্মাণিত, অনেক সুন্দর, যা বর্তমান সময়ে আমরা দেখতে পাই না। এটি আসলে এত নিখুঁত এবং সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে যা কাছ থেকে না দেখলে আসলে বোঝার কোনো। আমরা নামাজ পড়ব, নামাজ আদায় করব, অজু করব। অজু শেষ করলাম, এখন আমরা সেই কুসুম্বা মসজিদের ভিতরে ঢুকবো নামাজ আদায় করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা এখন মসজিদে ঢুকবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আমরা সেই কুসুম্বা মসজিদে আমরা প্রবেশ করেছি।
মসজিদে আসলে ছয়টি গম্বুজ দ্বারা নির্মাণিত এই কুসুম্বা মসজিদটি। ইতিমধ্যে নামাজ আদায় করার জন্য মুসল্লিরা মসজিদে প্রবেশ করতেছে।
লোন দেবো চার পাঁচটা করে।
আমরা কুসুম্বা মসজিদের ভিতরে আছি। তো আমরা আমরা আমার একটি ভাই, তার কাছ থেকে শুনবো এই কুসুম্বা মসজিদের ইতিহাস। বলেন ভাই, আপনার পরিচয় দিয়ে বলেন।
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম পরামানিক। এই মসজিদ পনেরোশো দুই সালে নির্মাণ শুরু, পনেরোশো আটান্নতে নির্মাণ শেষ, নয়শো দশ হিজড়ি থেকে নয়শো ছেষট্টি হিজড়ি, ছাপ্পান্ন বছর লাগছে এই দিঘি আর মসজিদটা তৈরি করতে। আগে দিঘি খনন করেছে, তারপরে মসজিদটা নির্মাণ করেছে। আর এই মসজিদের প্রতিষ্ঠাতা বাদশাহ আলাউদ্দিন হোসেন শাহ, আফগান শাসক গিয়াসউদ্দিন বাহাদুর সোলাইমান কৃতজ্ঞ।
আচ্ছা, তাতে আপনার কত বছর চলতেছে?
পাঁচশো ছত্রিশ বছর, যেহেতু পনেরো নয়শো দশ হিজড়ি, এখন চলতেছে চোদ্দোশো ছয়চল্লিশ হিজড়ি, এই হিসাবে পাঁচশো ছত্রিশ বছর আর্নিং চলতেছে।
আচ্ছা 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 সেক্ষেত্রে আপনার যে পুকুর দেখতেছি আমরা, দিঘি বলা হয়, কুসুম্বা দিঘি আর কি।
দিঘি, কুসুম্বা দিঘি বলা হয়।
হ্যাঁ, দিঘি। এই দিঘিতে কি মাছ চাষ করা হয় এখন?
হ্যাঁ, ওটা মাছ চাষ করা হয়, সরকারিভাবে লিজ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকারিভাবে লিজ দেওয়া হয় এই মসজিদের আন্ডারেই, ওইটা আলাদাভাবে সরকারি গভর্নমেন্টের।
না না না, ওটা আলাদা, সরকারি সরকারি গভর্নমেন্টের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই। তো আমরা আর একটি কথা বলবো আপনাকে, প্রতি শুক্রবার মানে খুব মুসল্লি আসে মনে হয় সম্ভবত।
মানে এটি প্রতি শুক্রবার অনেক লোক, মানে কি প্রায় দশ বারো হাজার লোক আর কি সমাগম এখানে প্রায় আর কি হয়।
হুম, ধন্যবাদ ভাই আপনাকে অনেক তথ্য দেওয়ার জন্য। আমরা মসজিদের অনেক ইতিহাস ভাইয়ের কাছ থেকে শুনলাম। আসলে ইসলামের ইতিহাস শুনলে আসলে খুব ভালো লাগে, যা এদেশে আসলে মুসলমানদেরা।
আলহামদুলিল্লাহ, নামাজ শেষ করে আমি সহ মুসল্লিরা সবাই মসজিদ থেকে বের হচ্ছেন। আসলে কাছ থেকে না দেখলে আসলে এই অনুভূতিটা বোঝানো যাবে না যে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে এই মসজিদ নির্মাণ যদিও হয়েছে, তার নির্মাণাধীন এতটা সুন্দর এবং নিখুঁত যা কাছ থেকে না দেখলে বোঝার। মৌমাছির চাক, লক্ষ লক্ষ মৌমাছি হবে দেখেন।
বড় বড় মৌমাছি, ছোটগুলো আরো সুন্দর।
সম্ভবত আরো হয়েছিল আগে মনে হয়, চা কেটে দিয়েছে।
হ্যাঁ, আরো ছিল আগে, চাক ছিল। ও যেখানে ওরা লাগবে না ওখানে লাগতেই থাকবে।
হ্যাঁ, হুম নাসির, তাহলে আমরা।